একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি কালো, তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো। নাইট কালার মুখটি তোমার, সুইট কালার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। বাড়ির কাছে তেঁতুল গাছ, তেঁতুল ভারী টক, তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ। কাচের চুড়ি রেশমি চুড়ি, চোদ্দ টাকা দাম, সেই চুড়িতে লেখা আছে তোমার আমার নাম। জলে যখন নেমেছি মাছ তখন ধরবই, ভালো যখন বেসেছি বিয়ে তখন করবই। তুমি যাবে সাইকেলে, আমি যাব হেঁটে, তোমার সাথে দেখা হবে ওই কলেজের গেটে। রুমালটা পড়ে আছে তুলছো না কেন? আমায় তুমি ভালোবাসো বলছো না কেন? সরু সরু কঞ্চি জালে ভাসালে, প্রথমে ভালোবেসে শেষে কাঁদালে। তুমি তুমি করে কাটে সারাদিন, তোমায় না পেলে আমি হয়তো মরেই যাব একদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন। ধন্যবাদ সকলকে।